এখন পর্যন্ত কিছু ভালো দেখা যাচ্ছে না।
দেশ তো মোটামুটি চলছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না।
কাউরে 10 টাকা দিয়ে ব্যবসা করা লাগে না, চাঁদাবাজি নাই, লুটপাট নাই, এদিক দিয়ে আমরা শান্তিতে আছি।
মানুষ সমস্যা আছে কিন্তু ভালো আছে, অত্যাচারের হাত থেকে মানে মানুষ ভালো আছে।
মানে জিনিসপত্রের দাম যদি একটু নাগালে আসতো তাহলে কিন্তু মানুষের এত কষ্ট হবে
না। আরো নির্বাচিত সরকার তো আসতেই হবে।
দেশ তো মোটামুটি চলছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। এখন দেশের এই পরিস্থিতিতে নির্বাচন যত তাড়াতাড়ি হয়ে যাবে ততই মানুষের জন্য মঙ্গল, এটা আমার তরফ থেকে আমি মনে করি। নির্বাচিত সরকার আসলে সব ঠিক হয়ে যাবে। কারণ হেরা উপদেষ্টারা একদিন একজন এক কথা কয়, এটা তো মানুষের আশ্বস্ত হইতে পারতেছে না। এই হলো বড় প্রশ্ন। মানে দেশ তো চলতেছে মোটামুটি, খারাপ চলতেছে না, ভালোই চলতেছে, কোনো জায়গায় চাঁদাবাজি নেই, কিছু নেই, মোটামুটি ভাবেই চলতেছে।
মোটামুটি তো সবই তো আপনারা বুঝতে পারেন, আমরাও বুঝতে পারি, একই তো সবই হালত তো খারাপ, মারামারি কেঁচাকেচি সব থেকে তো আছে, ডাকাতি হ্যান ত্যান তো চলতেছে এই এক গতিতে। দেশ তো কিরকম চলতেছে, থমথমে অবস্থা। এখন পর্যন্ত কিছু ভালো দেখা যাচ্ছে না। আইন শৃঙ্খলার তো যে অবস্থা, এরাও কেউ কাইটে কাইটে চলতেছে।
আগে যে চাঁদাবাজি হইতো বা এটি হইতো, এখন তো ওইগুলো হয় না। খুনাখুনি
চাঁদাবাজি হয় না ঠিক আছে, কিন্তু গোপনে গোপনে তাও চলতেছে, গোপনে গোপনে তাও তো চলতেছে। যেমন বলতেছে স্যার আসছে বড় বড় ডিম দাও, মুখটা ঠিকই বড় বলে, হাত দিকে দেখা ছোট, হাত দিয়া ছোট দেয়, এ বড় দাও, আমি বলছি বড় দাও, সিস্টেম এরকম চলতেছে।
আগের তো ব্যবসা মোটামুটি ভালো, একটু লাইনের দিকে ভালো হয়েছে, এখন বর্তমানে ভালো।
এখন yunus সরকারের আপনার কোনো ভালো দিক আপনার চোখে পড়ে যে এই কাজটা সে ভালো করছে?
আমরা তো ভাই ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা মনে করেন কোন রকম নিয়ে বেশি ডাইল ভাত খাই এই পর্যন্ত। অন্য কোনটা ভালো করছে কোনটা খারাপ করছে ওটা তো আমরা খবর টবর দেখি না, সাধারণ মানুষের।
আমরা আগেও খারাপ ছিলাম না, এখন একটু ভালো বেশি আছি এই আর কি। আগেও খারাপ ছিলাম না, এখনো আছি মোটামুটি।
এই অবস্থায় কি থাকবে নাকি আগামীতে যদি কোনো
না, আরো নির্বাচিত সরকার তো আসতেই হবে।
এটা ভাই ভালোই চলতেছে, দেখতেছি তো ভালোই চলতেছে, সব দিক দিয়ে ভালো, সব সাইডে ভালো আছে।
কি কম চাঁদাবাজি অন্যায়, চাঁদাবাজি অন্যায় সিন্ডিকেট চাঁদাবাজি
নাই, নাই, ডাকাতি হয় না, ছিনতাই হয় না,
হেভি হয় রাস্তাঘাটে লাইটে।
হয় না কেমনে না হয়, এই দেশে সবই হয়, কম আর বেশ সবই নির্মূল হয় না এই দেশে কিছুই। আমার কইলাম
আপনি কি বলেন, চাঁদাবাজি আছে?
না, চাঁদাবাজি এখন নাই। না, আগে ছিল, এখন কেউ 10 টাকা দেওয়া লাগে না, ব্যবসা বাণিজ্য করতে হলে কেউ কেউ 10 টাকা দেওয়া লাগে না।
আগে ছিল, এখন এমনি সার্বিক ব্যবসা বাণিজ্য কেমন?
এখন ব্যবসা বাণিজ্য মোটামুটি আগের চেয়ে অনেকটা ভালো আছে। আগে যেরকম অশান্তিতে ছিলাম, এখন এই অশান্তিটা নাই। হ্যাঁ,
এখন এই শান্তিটা বজায় থাকবে ধরেন আগামীতে কোন সরকার আসলে আরো ভালো থাকবে?
সেটা আমরা কিভাবে কমবো যে কোন সরকার আসলে ভালো থাকবো খারাপ থাকবো, সেটা জনগণের ভোটের উপরে নির্ভর করবে, বা যে সরকার আসবে আমরা কিভাবে দিন যাপন করতে পারবো তখন এটা তখন বোঝা যাইব। কিন্তু এখন আমরা কাউরে 10 টাকা দেওয়া লাগে না, কাউরে 10 টাকা দিয়ে ব্যবসা করা লাগে না, চাঁদাবাজি নাই, লুটপাট নাই, এদিক দিয়ে আমরা শান্তিতে আছি।
বলে জনগণের সরকার এসে না আমি বুঝতে পারবো যে কোন জায়গায় ভালো হইবে নাকি।
হ্যাঁ, তখন বুঝতে পারবো।
জনগণের সরকার বুঝতে বলো না, এদিকে দেশে হয় না, আর এটা বলাও যায় না।
এখন বর্তমানে শান্তিতে আছি, এইটাই সবচেয়ে বড় শান্তি।
মোটামুটি চলতেছে, বেশ মানুষ সমস্যা আছে কিন্তু ভালো আছে। অত্যাচারের হাত থেকে মানে মানুষ ভালো আছে।
খারাপ কি কি দিক?
খারাপ হবে মালামালের দাম বেশি, এই আর খারাপ এইটাই, আর কিছু না। আইন ব্যবস্থা ভালো আছে আগের চেয়ে, তুলনামূলক আগের চেয়ে আইন ব্যবস্থা ভালো আছে।
সামনে ধরেন কারা আসলে এই দেশটা আরো সুন্দর থাকবে, ভালো থাকবে?
এটা কে আইসে ভালো করে ওটা ওই যে আসবে সেই বুঝবে ভালো করবো না খারাপ করবো, এটা ওনার মনের ভাবটা আমি বলতে পারবো না।
এখন আপনার চাহিদাটা কি যে কারা আসলে ভালো হবে? ইসলামিক দল আছে, বিএনপি আছে, কারা আসলে?
না, মানুষ আমি মুসলমান যেহেতু আমি তো ইসলামিক দল ইসলাম, এটা আমার মানে নিজের মনের ভাব। তারপর কি ক্ষমতা দেয় তার।
জিনিসপত্র দাম বেশি, আয় থেকে ব্যয় হচ্ছে বেশি। হ্যাঁ, কিন্তু সমস্যা আমাদের এখানেই। সমস্যাটা আমরা কোনো ইয়ার ভালোর মধ্যে নাই এই 5 মাসে এই অবস্থায় আছি। তবে আলহামদুলিল্লাহ মোটামুটি মানে আছি, আগে যেমন ছিলাম এমনই, কিন্তু ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে একটু একটু নিয়ম আছে। কিন্তু এটা কারণ হলো জিনিসপত্রের দামটা বাড়াতে, মানে জিনিসপত্রের দাম যদি একটু নাগালে আসতো তাহলে কিন্তু মানুষের এত কষ্ট হবে না। যদি সরকার যদি এই জিনিসপত্রের উপরে যদি একটা নিয়ন্ত্রণ করে তাহলে মানুষ জন্য ভালো হবে, আমাদের জন্য।